আজকে আমরা তোমাদেরকে সপ্তম শ্রেণীর দশম পৃষ্ঠায় পড়াবো কর্মক্ষেত্রে তথ্য ও যোগাযোগ। তোমরা নিশ্চয়ই জানো বাংলাদেশ একটি বিশাল জাহাজ তৈরি করে পৃথিবী বড় দেশের রপ্তানি। আমাদের দেশে এত সুন্দর যা দেশটির নিয়ে বিশাল বিশাল নদী, এদেশের নদী বিল ঝড়, কাজেই তারা যে চমৎকার নৌকার জাহাজ বানাতে পারে অবাক হওয়ার কিছু আছে। বড় বড় জাহাজ বানাতে হলে বিশাল বিশাল ধাতব টুকরা নির্দিষ্ট আকারে কেটে তারপর ওয়েল্ডিং করতে হয়। তোমরা নিশ্চয়ই পথে ঘাটে দোকানে ওয়েল্ডিং করতে দেখেছো, যেখান থেকে যে তীব্র আলো বের হয় যদি সেগুলো সোজা দিকে তাকায় তাহলে তার চোখে কী হয়, পাকাপাকিভাবে ক্ষতিগ্রস্ত হয়ে তার ওয়েল্ডিংয়ের জন্য তাদের বিশেষ চশমা পরতে হয় এবং প্রচণ্ড তাপের সৃষ্টি হয় এবং ধাতব টুকরা ছিটকে পড়ে এবং কাজেই দেখতে পাচ্ছ হয় এটি বেশ বিপজ্জনক কাজ। তাই এই বিপজ্জনক কাজটি যদি মানুষকে করতে না হয় তাহলে সেটা রোবট করে। তাহলে আমরা আগেই জেনে খুশি হবে যে এরকম বিপদগুলো কাজ আসলে আস্তে আস্তে মানুষ নিজে না করে রোবটের উপর মানুষের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু একঘেয়ে কাজ করতে করতে তার ইচ্ছা। রোবটরা ক্লান্ত হয় না, একঘেয়ে কাজটি করে তারা কখনো অভিযোগও করে না। তাই পৃথিবীর বড় বড় কলকারখানা শ্রমিক হিসাবে মানুষের পাশাপাশি কারা কাজ করছে? রোবট কাজ করছে। রোবটরা ক্লান্ত হয় না। বিপজ্জনক মানুষ অনেক সময় বিপজ্জনক কাজ করতে আমরা কি করি, আমরা সবসময় রোবটকে ব্যবহার করি এবং রোবট ভালো ভালোভাবে করতে পারে কাজই, যতদিন ইচ্ছা ততদিন মানুষ বদলে মেশিনের তথ্য প্রযুক্তি ব্যবহার। তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝলাম যে কর্মক্ষেত্রে আস্তে আস্তে মানুষের উপর যে মানুষের যে নির্ভরশীলতা সেটা কমে আসছে এবং আস্তে আস্তে আমরা যত কাজের দক্ষতা বাড়ানোর জন্য মানুষের চেয়ে আগামীতে আমরা রোবটের উপর নির্ভর হয়ে থাকব। আমাদের পথে ঘাটে কত অ্যাক্সিডেন্ট হয় মোটামুটি অনুমান করা যায় যে কয়েক দশক পর অ্যাক্সিডেন্ট, কারণ তখন তারা গাড়ি আর মানুষ চালাবে, গাড়ি চালাবে তখন তথ্য প্রযুক্তি ব্যবহার করে। গাড়ির বেলায় যেটা শুরু হতে পারে একটু দেরি হচ্ছে, আকাশপথে সেটা কিন্তু এর মাঝে শুরু হয়ে গেছে। বিশাল প্লেন যখন আকাশে উড়ে তখন পাইলট কিছুই করতে হয় না, কম্পিউটারে যুদ্ধ বিমান এবং কি পাইলট, আজকাল পাইলট থাকে না, পাইলট বিমান ড্রোনগুলো প্রতিদিন ছবি তুলতে ভিডিও করতে আমরা সবাই জানি। আমাদের কাজের ক্ষেত্রে তথ্য প্রযুক্তি যেমন ব্যবহার হয় তার তালিকা করতে গেলে শেষ অবধি মনে হয় না। দাপ্তরিক যোগাযোগের তো কথা বলা হয়েছে। অফিসের মিটিংগুলো আজকাল আজকে অফিসের মিটিংগুলো আজকাল অন্যভাবে হয়, বিভিন্ন অফিসের মানুষ আলাদা বসে কনফারেন্স করে। আমাদের দেশে অনেক বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক তার কনফারেন্স রুমে, আমাদের দেশে অনেক বিশ্ববিদ্যালয় ক্লাসরুম হয়। যেমন আমরা তোমাদেরকে আজকে যে ক্লাসটা দিচ্ছি সেটাও তোমাদের ক্লাস, মানে আমরা এখানে কি করব, এখানে বিশ্ববিদ্যালয় ক্লাসরুম তৈরি হয়, একজন শিক্ষক তার ক্লাস আর সারা দেশে অসংখ্য মানুষ তার কাছে পড়বে। আমরা যে এখন তোমাদের অনলাইনে যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলোও সেম পজিশনে, কারণ আমরা কি ক্লাসরুমে পড়াবো, অসংখ্য মানুষ সেটা দেখবে শুনবে। অফিস ব্যবস্থা তথ্য ছাড়া কল্পনা, আগেই অফিসে বড় বড় ফাইল এক রুম থেকে অন্য রুমে যেতে পার হয়ে যেত অনেক সময়। নতুন ইলেকট্রনিক্স ফাইল চোখে পড়ে এক অফিস থেকে অন্য অফিসে চলে যায়। অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো হলো টাকা পয়সা বা অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য বা প্রযুক্তির সবগুলা কাজ করা, এবং অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো এবং খাতায় মাথা গুঁজে লিখতে হয় না, কম্পিউটার মুহূর্তের মধ্যে সব কিছু। মানুষের কাজে জায়গা সবসময় কাউকে না কাউকে কিছু বলতে বোঝাতে হয় এবং আলোচনাও করতে হয়। এইসব কাজের এত চমৎকার ব্যবস্থা, এই সুন্দর সব কিছু ফেলে আমরা এই কাজগুলো, যেমন এখানে আমরা তোমাদেরকে যে ক্লাসটা দিচ্ছি সেই ক্লাসটাই অনলাইন। আর এখানে আমরা শিখলাম রবট, পাইলটবিহীন ড্রোন ও ক্লাস।
নতুন নতুন জিনিস আইসিটি থেকে শিখছি।
এখানে আমরা নতুন জিনিস রবট দিয়ে আমরা কি করি এবং রবট দিয়ে আমরা কি মানুষের পরিবর্তে যেখানে মানুষ ক্লান্তিটা দূর অনুভূত হয় সেখানে আমরা রবটকে ব্যবহার করে থাকি। আবার এর মধ্যে আমরা আবার ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে সুন্দর করে সব, এবং পাইলটবিহীন ড্রোন আজকাল এটা যুদ্ধ জাহাজ এবং ক্লাসরুম। ক্লাসরুম বলতে আমরা বুঝি সাধারণত আমরা যখন তোমাদের ক্লাস দিই, বর্তমানে যে ক্লাসটা তোমাদের স্কুল ছুটি, তথাপি আমরা এই ক্লাসটা দিচ্ছি, সারা দেশের লোকজন দেখতে পারছে এবং ক্লাসগুলা শুনতে পারছে এবং তাদের উপকার আসছে। এটাই হচ্ছে আমাদের ক্লাস। এখন আমরা দলগত কাজ করব। দলগত কাজটি আমরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দলগত কাজকে রোবট দিয়ে করাতে চাইলে কতগুলো কাজের তালিকা তৈরি করা। এখন তোমাদেরকে আমরা 11 পৃষ্ঠার এই কাজটি তোমাদের আমরা করে দিব। তোমরা আমাদের সাথে সংযুক্ত থাকবে এবং আমাদের ভিডিওটি তোমরা দেখবে। সপ্তম শ্রেণি তথ্য যোগাযোগ প্রযুক্তি 2025 প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য প্রযুক্তি কাজের শ্রেণী বিভাগ। ডেসক্রিপশনে পিন এবং কমান্ডে লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে দিবে। আমরা যারা সাবস্ক্রাইব তারা এখন আমরা রোবট দিয়ে কাজ করে এমন কতগুলো কাজের তালিকা তৈরি করা হচ্ছে।
পাঠ 5-এর কর্মক্ষেত্রে তথ্য ও প্রযুক্তি দলগত কাজ। রোবট দিয়ে কাজ করাতে এমন কতগুলো কাজের তালিকা তৈরি করে সমান। রোবট দিয়ে আমরা নানা ধরনের কাজ করতে পারি। কিছু কাজের নমুনা নিচে তালিকা করে দেওয়া হলো। কলকারখানা যন্ত্রাংশ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া বা জাহাজের ভারী টুকরা সরানো। 3 গাড়ির কারখানায় নিখুঁত কাজ সমাধান করা, ঘরের পরিচ্ছন্নতা কাজ করানো, ড্রাইভার ছাড়া রোবট দিয়ে গাড়ি চালানো, স্কুলের ব্যাগ গুছিয়ে রাখা। হচ্ছে আমাদের পরবর্তী 13 পৃষ্ঠার কাজ আমরা তোমাদের দেখাবো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।